আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী সকল ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকদিন ধরে সিডার কোম্পানি বলদিয়া প্রজেক্ট সম্পর্কে জানতে চেয়েছিলেন। তো সিডার কোম্পানি বলদিয়া প্রজেক্টটা কীরকম বা বর্তমানে কি পজিশনে রয়েছে এই কোম্পানি সম্পর্কে অনেকেই জানতে চেয়েছিলেন। তো এই সম্পর্কে কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সিডার কোম্পানি আপনারা জানেন, সিডার কোম্পানি কিন্তু সৌদি আরবের মধ্যে অনেক জনপ্রিয় এবং অনেক বিশাল বড় একটি কোম্পানি। এই কোম্পানির কিন্তু বিভিন্ন ধরনের সাইট রয়েছে। তো সৌদি আরবের মধ্যে এই কোম্পানিতে কিন্তু অনেক এমপ্লয় কাজ করে, বিশেষ করে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি এমপ্লয় কিন্তু এই সিডার কোম্পানিতে কাজ করে। তো সিডার কোম্পানিতে কিন্তু বর্তমানে কিন্তু বলদিয়ার কিন্তু বিভিন্ন সাইট কিন্তু নতুন কিন্তু ওপেন হয়েছে। বর্তমানে আপনি যদি খোঁজ নিয়ে দেখেন, বাংলাদেশে কিন্তু সিডার কোম্পানির বলদিয়ার কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু ভিসা কিন্তু রয়েছে সিডার সার্ভিস এবং সিডার গ্রুপ কোম্পানিতে। তো সিডার সার্ভিস এবং সিডার গ্রুপ মূলত একই কোম্পানি, মূলত একটু আলাদা আলাদা সাইট। যে সিডার সার্ভিস এটা কিন্তু মূলত বলদিয়া সার্ভিস, বলদিয়ার কাজ মূলত করানো হয়, এবং সিডার গ্রুপ যে রয়েছে এটা কিন্তু মোটামুটি হসপিটাল এবং অন্যান্য কাজ করানো হয়। তো সিডার সার্ভিসের মধ্যেও কিন্তু যেরকম বলদিয়া রয়েছে, সিডার গ্রুপের মধ্যেও কিন্তু কিছু কিছু সাইট মক্কা এবং মদিনার দিকে কিন্তু বলদিয়া সাইট রয়েছে। তো আপনারা অনেকে জানতে চেয়েছিলেন মেইন যে বিষয়টা, সেটা হলো বর্তমানে সিডার সার্ভিস কোম্পানিতে বা সিডার গ্রুপ কোম্পানিতে বলদিয়ার কি কি সেক্টর কিন্তু খোলা হয়েছে। বর্তমানে কিন্তু আপনারা জানেন রিয়াদে, দাম্মাম এবং জেদ্দাতে কিন্তু মোটামুটি বড় বড় তিনটা প্রজেক্ট কিন্তু এই সিডার গ্রুপ কোম্পানি কিন্তু পেয়েছে। তো এই সিডার গ্রুপ বা সিডার সার্ভিস যেটাই বলুন না কেন, এই কোম্পানিতে আপনারা বর্তমানে যারা আসতে চাচ্ছেন বাংলাদেশে কিন্তু এই কোম্পানির কিন্তু অ্যাভেলেবেল ভিসা রয়েছে। আপনারা যারা আসতে চাচ্ছেন এই কোম্পানি সম্পর্কে বর্তমানের পরিস্থিতি জানতে চেয়েছিলেন, এটা কিন্তু বলদিয়া কোম্পানি আমি আগেই বলেছি। তো এই বলদিয়া সেক্টরে যারা আসতে চাচ্ছেন তাদের স্যালারি কীরকম হবে বা কাজ কীরকম হবে, তারা যারা আসতে চাচ্ছেন মূলত জাস্ট বলদিয়ায় যারা আসতে চাচ্ছেন সিডার গ্রুপে, তাদের বেসিক স্যালারি হবে 550 রিয়াল সৌদি আরবের, এবং এই কোম্পানি কিন্তু থাকা এবং চিকিৎসা কিন্তু এই কোম্পানি বহন করবে, এবং কিন্তু খাবার কিন্তু অবশ্যই আপনাকে নিজে বহন করতে হবে। তো এই কোম্পানিতে কিন্তু এ ব্যতীত কিন্তু বিভিন্ন ধরনের সাইট রয়েছে, তবে সব বলদিয়ার বিভিন্ন ধরনের সাইট কিন্তু তারা ওপেন করেছে এবং বলদিয়ার কাজের উপর কিন্তু এই সিডার গ্রুপ কোম্পানি বা সিডার সার্ভিস কোম্পানি কিন্তু বর্তমানে অনেক ফোকাস করছে। এই কোম্পানি কিন্তু বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ কিন্তু এমপ্লয় কিন্তু বর্তমানে তারা নিয়োগ দিচ্ছে। তো এই কোম্পানির অন্যান্য সুযোগ সুবিধা সম্পর্কে জানতে চেয়েছিলেন। এই কোম্পানির সুযোগ সুবিধা, এরা কিন্তু মূলত সিটির ভিতরে সবচেয়ে বেশি কন্ট্যাক্ট হয়ে থাকে সিডার সার্ভিস কোম্পানিতে, এবং কিন্তু এই কোম্পানিতে কিন্তু আপনি যখন দেশ থেকে আসবেন, আসার পর কিন্তু ইকামা চিকিৎসা এবং রুম কিন্তু এই কোম্পানি কিন্তু প্রোভাইড করে থাকে। এটা নিয়ে কিন্তু কখনো কোনো টেনশন করতে হবে না আপনাকে। এবং কিন্তু স্যালারি 1 তারিখ থেকে 5 তারিখের ভিতর কিন্তু এই সিডার সার্ভিস কোম্পানি কিন্তু স্যালারি দিয়ে থাকে। তো বলদিয়ায় বর্তমানে যারা আপনারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন, বলদিয়ার বিভিন্ন কাজে সিডার কোম্পানিতে আসতে চাচ্ছেন, কোম্পানিতে আরও কিন্তু বিভিন্ন সিডার যে গ্রুপ রয়েছে, সিডার গ্রুপে কিন্তু বিভিন্ন ধরনের কন্ট্যাক্ট রয়েছে। যেরকম হসপিটালের মধ্যে কন্ট্যাক্ট রয়েছে, বিভিন্ন ধরনের শপিং মলে কন্ট্যাক্ট রয়েছে, বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি অফিস আদালতে কিন্তু সিডার গ্রুপ কোম্পানিতে কন্ট্যাক্ট রয়েছে। আপনি যদি মনে করেন সিডার গ্রুপ কোম্পানির বা সিডার সার্ভিস কোম্পানির ভিসা বাংলাদেশে পেয়ে থাকেন, আপনি যদি আসতে চাচ্ছেন তাহলে আসতে পারেন। সিডার কোম্পানি কিন্তু মোটামুটি ভালো একটি কোম্পানি। তবে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, আপনি যদি সিডার কোম্পানিতে আসেন অবশ্যই আপনার ভিসার উপর লেখা থাকবে সিডার সার্ভিস বা সিডার গ্রুপ, এরকম সিডার কনস্ট্রাকশন বা এরকম কিন্তু লেখা থাকবে। আমি দেখুন আপনাদেরকে বোঝার সুবিধার্থে কিন্তু একটি ভিসার কপি কিন্তু আপনাদেরকে দেওয়া হলো, আপনি দেখেন আপনার ভিসার মধ্যে কিন্তু সেম টু সেম এরকমভাবে কিন্তু লেখা থাকবে। আপনি যদি সিডার কোম্পানিতে আসেন, বাংলাদেশ থেকে এজেন্সি যদি আপনি বলে যে সিডার কোম্পানিতে যাচ্ছেন, কিন্তু ভিসার মধ্যে যদি অন্য কিছু লেখা থাকে তাহলে আপনি ধরে নেবেন 100% এটা সিডার কোম্পানি না। আপনি যদি সিডার কোম্পানিতে আসেন অবশ্যই আপনার কোম্পানির ভিসার মধ্যে কিন্তু সিডার হয়ে থাকবে। তো কোম্পানির ভিসা কেমন করে চেক করবেন, ভিসাটা কি অরিজিনাল বা কি কোম্পানি, এই সম্পর্কে কিন্তু আমার একটা অলরেডি একটা ভিডিও দেওয়া আছে। আপনারা কিন্তু চাইলে ওই ভিডিও দেখে কিন্তু আপনার ভিসাটা কিন্তু অবশ্যই চেক করে নিতে পারেন। আর যদি কেউ চেক না করতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদেরকে হেল্প করব চেক করে দেওয়ার জন্য। তো এরকম যদি ভিডিও ইনফরমেশন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।